এই জমিটাই আপনারা দেখেন কতগুলো রোপণ করছি। এই জমিতে আমরা সর্বপ্রথম গত বছর আপনার রসুন রোপণ করছিলাম। রসুনের ভিতর পেঁপে দিছিলাম, পেঁপে থেকেই গেল, রসুন উঠে গেল। এরপরে দিলাম সাদা সাদা ডাটা এই পেঁপের ভিতরে। সাদা ডাটা উঠে যাওয়ার পরে আমরা ওই পেঁপে থেকে গেল, পেঁপের ভিতরে আবার আদা রোপণ করলাম। এই যে আদা দেখেন, এখন পেঁপেও শেষ হয়ে গেল, আদার ভিতরে আবার এই যে কলা রোপণ করে দিলাম। এখন আর এক মাস পরে আপনার ইয়ে উঠে যাবে, আদা উঠে যাবে, এই কলার বাগান থেকে যাবে। এবং এর ভিতরে আবার বেগুনও রোপণ করছে। এই যে দেখেন বেগুনের গাছ দেখতে পাচ্ছেন কিনা দেখেন, এই যে বেগুন দেখছেন, এই যে দেশি বেগুন, শেওড়া বেগুন, এই যে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলুর জমিতে সেচ দিচ্ছি। তো এই জমিতে আমি কিন্তু পরপর দুইবার আলু রোপণ করলাম। আপনারা যারা ভিডিও দেখেন তারা বলতে পারবেন। প্রথমে আমরা আলু রোপণ করছি 25 অক্টোবর। এই যে সামনে যে আলুগুলো দেখতে পাচ্ছেন, এই যে বড় গাছ, এগুলো 25 অক্টোবর রোপণ করা। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ছোট গাছ, এগুলো রোপণ করা 12 নভেম্বর। তো 25 অক্টোবরে যখন আমরা আলু রোপণ করি, আলু রোপণ করার 5 দিন পরে, 5-6 দিন পরে 1 নভেম্বরে অতিরিক্ত বৃষ্টির কারণে সম্পূর্ণ আলু পচে যায়। এই জমিতে পানি বেঁধেছিল, আসলে বেঁধে থাকতো না, ড্রেন ক্লিয়ার করা ছিল না। যেহেতু আমরা ভাবছিলাম যে খরা হয়তো পড়ে গেছে, সেজন্য আর ড্রেন ক্লিয়ার রাখিনি। তো 1 নভেম্বরে বৃষ্টি হওয়ার কারণে সম্পূর্ণ আলু পচে যায়। এবং এই যে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু উপরে আছে, মানে এগুলো একটু উঁচু, যার কারণে এই গাছগুলো ভালো থাকে, আমরা একটু রেখে দিই। ভিতরে অনেক গাছ থাকতো, তবে অনেক গাছ মারা যেত। তো মারা যাওয়ার কারণে কি হতো, অনেক লোকসান হতো, হয়তো অর্ধেকের বেশি মারা যেত, আলু পচে যায়। তো সেজন্য আমরা সম্পূর্ণ নষ্ট করে দিই, আবার চাষ দিয়ে পুনরায় 12 নভেম্বরে আলু রোপণ করি। তো 12 নভেম্বর এই যে আলুগুলো রোপণ করার পর আজকে কিন্তু 30 নভেম্বর, অর্থাৎ এই যে 18 দিন পরে আমরা আলুতে সেচ দিলাম, একবারে বেঁধে দিয়ে। ওই যে আমার আব্বা আলু বাড়তেছে ওই জমিটাতে। এই জমি রোপণ করার পরে ওই জমি রোপণ করা, অর্থাৎ ওই জমি 15-16 নভেম্বরে রোপণ করা ওই পাশে। তো যাই হোক, এই যে দেখেন বড় গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু আলু ধরতে লাগছে। এই আলুটা যদি থাকতো পুরো জমি, এবং ওই জমিও রোপণ করা হতো এই সময় আপনার 25 অক্টোবর, এই আলুটা ভালো দাম পাওয়া যেতে পারতো। কিন্তু আমাদের কপালে নাই, নসিবে নাই, সেজন্য আসলে হয় নাই। অতিরিক্ত বৃষ্টির কারণে সম্পূর্ণ আলু পচে যায়। তো যাই হোক, আজকে আলুতে সেচ দিয়ে দিলাম। আপনাদের সামনে দেখাচ্ছি এগুলো বড় গাছ, এগুলো হচ্ছে 25 অক্টোবর রোপণ করা। আর এই যে পাশে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 12 নভেম্বর রোপণ করা, অর্থাৎ প্রায় 17-18 দিন পরে রোপণ করা এগুলো। আর এগুলো 17-18 দিন আগে রোপণ করা।
তো একটা করে লাইন রাখছি, এই যে সাইডে একটা লাইন রাখছি, এটা হচ্ছে 25 অক্টোবর, আর সাইডেরটা হচ্ছে আপনার 12 নভেম্বর রোপণ করা। এই যে 17 দিনের একটা গ্যাপ, আমার পেঁপের গাছে সমস্যা হচ্ছে 17 দিনের গ্যাপের কারণে দেখেন আলুর গাছগুলো কত ছোট বড়। অর্থাৎ এই আলুগুলো উঠবে 17 দিন কিংবা 20 দিন আগ পিছে। এই আলুটা যদি 17 দিন আগে ওঠে তাহলে এটা 17 দিন পরে উঠবে। তবে মজার বিষয় হলো আপনার কাঁচা সবজির বাজার এটা হচ্ছে 17 দিন না, 17 মিনিটের ব্যবধানে কিন্তু কম বেশি হয়ে থাকে। ধরেন আপনি বাজারে বিক্রি করতে গেছেন 17 মিনিট আগে, আপনি একটু আগে গেছেন, তখন আমদানি কম ছিল, তখন আপনি দামটা বেশি পাবেন। আমি যদি যাই 17 মিনিট পরে, তখন যদি আবার আমদানি বেশি হয় আমি দাম পাবো কম। অর্থাৎ এই যে 17 দিনের যে বিষয়টা, এটা দামের ক্ষেত্রে কিন্তু বিশাল একটা ব্যবধান। তো যাই হোক, এখন আমার কপালে নাই, নসিবে নাই, করার কিছু নাই। তো আজকে এই যে আলুতে আমি সেচ দিয়ে দিলাম, ভিতরে পেঁপে রোপণ করা আছে। এটা একটা 20-22 শতাংশ জমি, এটা আমরা 12,000 টাকা দিয়ে লিজ নিয়েছি এবং এর ভিতরে পেঁপে এবং আলু একসঙ্গে রোপণ করছি। এই আলু উঠে যাওয়ার পরে আমরা আবার এর ভিতরে আবারও পেঁয়াজ অথবা সাদা ডাঁটা রোপণ করব। আর ভিতরে তো পেঁপে আছে দেখছেনই, আমি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিব, আসেন সামনে আসেন। আর চৈত্র মাসে, চৈত্র বৈশাখে আমরা আদা রোপণ করব এই পেঁপের ভিতরে বেড পদ্ধতিতে, যেমনটা ওই যে আমাদের সামনে জমিতে আছে আদা এবং পেঁপে একসাথে। আসেন আপনাদেরকে একটু বোঝাই বলি। আমরা যে পদ্ধতিতে রোপণ করি সবাই আসলে এই পদ্ধতি অবলম্বন করে না, এবং এই পদ্ধতিতে আমরা রোপণ করার কারণে একই জমিতে একই সাথে 3টা 4টা করে ফসল আমরা করতে পারি এবং এতে বেশ ভালো ফলন হয়, কোনো প্রতিক্রিয়া ঘটে না অন্য ফসলের ক্ষেত্রে। এই যে ভিতরে পেঁপে দেখতে পাচ্ছেন, এই জমিতে আমাদের 20-22 শতাংশ একটা জমি, এই জমিতে আমাদের 180টা পেঁপের গাছ আছে। এই যে পেঁপের গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর পেঁপের গাছ। অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক পেঁপের গাছ নষ্ট হয়ে গেছিল। আসলে ওই যে 1 নভেম্বরে যে বৃষ্টি হলো, তখন কিন্তু আমি তার আগে কিন্তু চারা রোপণ করছিলাম। এক কথায় আলু রোপণ করছিলাম আপনার 25 অক্টোবর, অক্টোবরের শেষে 25 অক্টোবরে আলু রোপণ করে আমি 2-1 দিন পরে পেঁপে রোপণ করি, অর্থাৎ 26-27 অক্টোবরে। তারপরে 1 নভেম্বরে ভারী বৃষ্টির কারণে সম্পূর্ণই আলু নষ্ট হয়ে যায়, সেই সাথে অনেক পেঁপের গাছও নষ্ট হয়ে যায়। তখন আমার ওই মুহূর্তে চারা রেডি ছিল না, তো সেই জন্য আমি আবার চারা এই যে বীজ দিয়েছিলাম, এই যে দেখেন বীজ দিয়েছিলাম। তো বীজগুলো কিন্তু এগুলো গজাইছে, এগুলো বীজ, এগুলো আবার তুলে আমি অন্য জায়গায় রোপণ করতে পারবো। তো যাই হোক, এই যে দেখেন আমরা কিন্তু আগে এইভাবে বীজই দিতাম, এভাবে মাথায় বীজ রোপণ করতাম। এই যে যেমনটা গজাইছে দেখতে পাচ্ছেন, আরও অনেক গজাইতো, আমরা এই কোদাল দিয়ে কুপিয়ে দেওয়ার কারণে আসলে নষ্ট হয়ে গেছে বীজগুলো। আর এই যে সে চারাগুলো কত সুন্দর হয়ে গেছে দেখেন। ইনশাল্লাহ আশা করা যায় 1.5 মাস পরে ফুল চলে আসবে, যে সুন্দর গ্রোথ আছে গাছের। এই যে দেখতে পাচ্ছেন আমরা 4.5 হাত পর পর কিন্তু পেঁপে রোপণ করছি, চারিদিকে 4.5 হাত স্কোয়ার। এই যে এইভাবে পুরো জমি আছে আর কি পেঁপে। তো আজকে আলুতে সেচ দেওয়া হলো এবং হয়তো বা আর একটা সেচ লাগতে পারে আলুতে। এটা হচ্ছে ক্যারেজ আলু, ক্যারেজ আলু রোপণ করছি। আবারও দুই একদিনের ভিতর থেকে আবারও আলু রোপণ করতে শুরু করবো। ওগুলো আবার স্টিক আলু। পুরো জমি পেঁপে চারা আছে বসানো। এই সামনে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এখানে আমরা পেঁয়াজের বীজ বপন করব। যদিও বা কালকে আমরা ওই পাশে কিছু পেঁয়াজের বীজ বপন করছি। আমাদের ওই পাশে একটা জমি আছে কলার জমিতে, আপনাদেরকে ওইটাও দেখাবো। তো আমাদের যে বীজগুলো বপন করছি কালকে, পেঁয়াজের দানা এক কথায়, তো ওই বীজগুলো আমাদের বাড়িতে উৎপাদন করা। যেমন এই যে সামনে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রোপণ করছি, এভাবে পেঁয়াজ রেখে অনেকেই করে, আমরা আবার পরীক্ষামূলকভাবে করছি। তবে পেঁয়াজের বীজ ভালো হয়নি, কতটা গজাবে আমি বলতে পারতেছি না। পেঁয়াজ অপরিপুষ্ট অবস্থায় পেঁয়াজের গাছগুলো মারা গেছিলো, তারপরে বীজ হয়েছে, তবে বীজগুলো কতটুকু গজাবে আমি বলতে পারতেছি না। তো কালকে আবার বাজার থেকে এনে এই সামান্য জায়গাতে আমরা কিছু পেঁয়াজের দানা বপন করব। এই জন্য ফাঁকা জায়গা রাখছি। এই আলু উঠে গেলে আমরা এখানে কিছু পেঁয়াজ রোপণ করব, বাণিজ্যিক আকারে না, আমাদের পারিবারিক চাহিদা যাতে পূরণ হয়। আর বাকিটা আমরা সাদা ডাটা দিয়ে দিব। ওই যে ওই পাশে একটা জমি আছে, ওইটা বড় জমি, ওইটা আমবাগান। আর এইটাতে তো কোনো আমের গাছ নাই দেখতে পাচ্ছেন। এই পাশে একটা বড় গাছ আছে, যে কাঁঠালের গাছ। এই কাঁঠালের গাছ থাকার জন্য এই নিচে আসলে ফসল ভালো হবে না। আর ওই জমিটা আমরা খুবই অল্প দামে নিচ্ছি, এক বিঘের উপরে একটা জমি। ওই যে আমার আব্বা কাজ করতেছে, 6-7 হাজার টাকা দিয়ে নিচ্ছে, 6,000 টাকা দিয়ে এক বিঘে জমি। কিন্তু ভিতরে উনি আবার নতুন করে আমের গাছ রোপণ করছে, বাড়ি ফল। আর বড় গাছগুলো হাঁড়ি ভাঙা এগুলো রাখছে। পুরো জমি গাছ ছিল, ওগুলো আমরুপালি ছিল, ওগুলো কেটে 6টা গাছ রাখছে। তো যাই হোক, এখানে আলু বা অন্যান্য ফসলগুলো খুব বেশি ভালো হবে না, তারপরও ফাঁকা জায়গাগুলো তো ভালো হবে। আমের গাছের নিচে এগুলোতে তেমন খুব একটা ভালো হবে না। তবে পেঁপে অল্প ধরছে। আপনার ওই জমিটাতে প্রায় 350 গাছ ধরতো, কিন্তু এই আমের গাছ থাকার কারণে আপনার গাছ ধরছে 160টা পেঁপের গাছ। ধরেন সবচাইতে ভালো যে গাছগুলো হবে সেগুলো হচ্ছে 130টার মতো বা 120টার মতো ভালো গাছ থাকবে, যেগুলো ফাঁকা জায়গা। আর আমের গাছের আশেপাশে যেগুলো বড় গাছের, ওগুলো তো ভালো হবে না। তো যাই হোক, ওটা অল্প দামে নেওয়া। আর ওইখানে আমরা আদা রোপণের জন্য ওই জমিটা নেওয়া। তো ওইটাতেও আলু ওঠানোর পরে ডাটা দিয়ে দেবো, সাদা ডাটা। আমি সাদা ডাটা কিছু রোপণ করছি পরীক্ষামূলক। পরীক্ষামূলক বলতে আমরা তো প্রতি বছরই করি, ওই কলার জমিতে কিছু করছি এবং কিছু সরিষা রোপণ করছি। তো যাই হোক, এই পাশে আমরা ওই পেঁয়াজের দানা দিয়ে দিব। আর এই যে পাশে দেখেন পেঁয়াজ রোপণ করছি সামান্য পারিবারিক চাহিদার জন্য, পূরণের জন্য। এগুলো হচ্ছে 1 কেজি পেঁয়াজ আনছিলাম, এই এতটুকু এতটুকু সাইজ। 1 কেজি পেঁয়াজ ওজনে আসে কতগুলো জানেন? প্রায় 800-900 পিস আসছিল, এক একটা 2 গ্রাম, 1.5 গ্রাম, 3 গ্রাম ওজন, এত ছোট ছোট। ছোট হলেও কিন্তু সমস্যা নাই, পেঁয়াজ এইরকম এরকম হয়। আমরা তো প্রতি বছর রোপণ করি, তবে এভাবে রোপণ করি না। ধরেন ওই যে এখানে একটা ওইখানে একটা, এক হাত দেড় হাত পরপর ওই পটলের ভিতরে। কিন্তু এখানে আসলে ওই রকমভাবে পজিশন নাই, সেজন্য এইভাবে এখানে রোপণ করছি। তবে তুলনামূলক পটলের জমিতে যেমন বড় বড় হয়, এত বড় বড় হয়, ওটা পাতলা যেহেতু রোপণ করি, এখানে হয়তো বা অত বড় হবে না।
আর এই যে এই পাশে রসুন রোপণ করছি সামান্য, আসলে জায়গার সংকটের অভাবে এইটুক রোপণ করছি। এখানে 1.5 কেজি রসুন কিনে আনছিলাম, বড় বড় যে কোয়াগুলো সেগুলো আমরা রোপণ করছি। এগুলো হলে আমাদের পারিবারিক চাহিদা পূরণ হয়ে যায়। আর এই যে এই পাশে তো সেচ দিলাম, এই যে চারাগুলো দেখেন, এগুলো আগের চারা, আর এগুলো পরে আমি বীজ দিয়েছিলাম। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে। তো এবারে কিন্তু আমাদের পেঁপের গাছগুলো একটু তুলনামূলক আগে হচ্ছে। আপনাদের এই সামনের পেঁপের গাছটার কথা বলি, সম্পূর্ণ গাছই প্রায় এরকম, 19-20 ধরতে পারেন। তো আমাদের প্রতি বছর এই সময় এই যে এরকম পেঁপের চারা হয় এরকম, কিন্তু এবারে এরকম চারা হয়ে গেছে। তবে আমাদের যেহেতু 4টা জমিতে পেঁপে রোপণ করতেছি, হ্যাঁ 4টা জমিতে, এই জমির গাছগুলো সবচাইতে বড়। আর একটা জমির গাছ আছে, আদার জমির গাছগুলো এরকম, ওইটা আরও বড় হতো কিন্তু আদার কারণে এরকম বড় হতে পারেনি, এরকম হয়েছে, এর চাইতে বড় হয়নি। তবে গাছগুলো এটারই বেশি মোটা, কারণ এই যে ফাঁকা জমি তো। তো আলু ওঠানোর পরে আমরা এই জমিতে ডাটা কিছু দেবো এবং পেঁয়াজ দেবো। পেঁয়াজ ওঠানোর পরে আমরা একবারে চৈত্র বৈশাখে আদা রোপণ করব, সেটা তো আমি আপনাদেরকে অবশ্যই ধাপে ধাপে জানাবো। অর্থাৎ এই যে জমিতে আমরা একসঙ্গে কিন্তু দুইটা ফসল রোপণ করছি, দেখেন পেঁপে এবং আলু। আলু ওঠানোর পরে আমরা পেঁয়াজ দেবো, পেঁপে থেকে যাবে। এই পেঁয়াজ ওঠানোর পরে আবার আমরা আদা দিব, পেঁপেও থেকে যাবে। তারপরে দুইটা ফসল থাকবে, পেঁপে এবং আদা, দুইটাই কিনা এক বছর থাকবে। আদা থাকবে 9-10 মাস, আর পেঁপে থাকবে তো আপনার এক বছরের উপরে। তো যাই হোক, এই যে আর আমি সেচ দিলাম আমার বাড়ি থেকে, আমার বাড়ি থেকে আমি সেচ দিয়ে দিলাম। এই যে ফিতা এখনও আছে, ফিতা আজকে আর তুলবো না, ওই যে আমার আব্বা ওইটা ইয়ে করতে লাগছে, ওইটাতে সেচ দিয়ে দেবো যতটুকু বাঁধতে পারে আর কি। আর আলুতে একটা দুইটা সেচ দিলেই হয়, কখনো কখনো এমনও হয় আলুতে না সেচ দিলেও আলু হয়, কারণ আমাদের এরকম রেকর্ড আছে, একটা সেচও দেয়নি কিন্তু আলু হয়ে গেছে, মানে তুলতে হয়েছে। তো যাই হোক, যে এটা আমাদের হচ্ছে ইয়ের জমি, ওই পেঁপের জমি ছিল এবং আদা আছে ভিতরে, আদা তো দেখতেই পাচ্ছেন, পেঁপে শেষ অনেক আগে, পেঁপে চূড়ান্ত হয়েছিল কিন্তু পেঁপে এখন সেই গাছগুলো কাটা, ওই যে পাখি পেঁপে খাচ্ছে দেখেন, দেখতে পাচ্ছেন কালো পাখিটা কই গেল। তো যাই হোক, ওই যে ওইখানে ওইখানে পেঁপে খাচ্ছে। তো এই যে দেখেন বেগুনও রোপণ করছি এই জমিটাই, আপনারা দেখেন কতগুলো রোপণ করছি। এই জমিতে আমরা সর্বপ্রথম গত বছর আপনার রসুন রোপণ করছিলাম, রসুনের ভিতর পেঁপে দিছিলাম, পেঁপে থেকেই গেল, রসুন উঠে গেল। এরপরে দিলাম সাদা সাদা ডাটা এই পেঁপের ভিতরে, সাদা ডাটা উঠে যাওয়ার পরে আমরা ওই পেঁপে থেকে গেল, পেঁপের ভিতরে আবার আদা রোপণ করলাম। এই যে আদা দেখেন, এখন পেঁপেও শেষ হয়ে গেল, আদার ভিতরে আবার এই যে কলা রোপণ করে দিলাম। এখন আর এক মাস পরে আপনার ইয়ে উঠে যাবে, আদা উঠে যাবে, এই কলার বাগান থেকে যাবে। এবং এর ভিতরে আবার বেগুনও রোপণ করছে, এই যে দেখেন বেগুনের গাছ দেখতে পাচ্ছেন কিনা দেখেন, এই যে বেগুন দেখছেন, এই যে দেশি বেগুন, শেওড়া বেগুন, এই যে তাহলে হিসাব করেন এই এক বছরের ভিতরে এই জমিতে কতগুলো হলো। প্রথমে আপনার হলো রসুন, রসুনের পরে হলো সাদা ডাঁটা, সাদা ডাঁটার পরে হলো আপনার এই যে পেঁপে, পেঁপের পরে আদা, আদার পরে কলা, কলার পরে এই যে বেগুন, 6-7টা ফসলের ভিতরে একসাথে হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু কোনো ফসলের কোনো প্রতিক্রিয়া ঘটতেছে না, মানে সমস্যা হচ্ছে না। এইভাবেই চাষ করতে হবে, তবেই আপনি লাভবান হতে পারবেন। ওই পাশে আমি যাচ্ছি না, গাছগুলো ভেজা আছে, আসলে গা ভিজে যাচ্ছে। ওই পাশে আমি 10টা ভেন্ডির গাছ রোপণ করছি। তো 10টা ভেন্ডির গাছ থেকে আমি 2 দিন পরে পরে 700 গ্রাম, 800 গ্রাম, আধা কেজি করে ভেন্ডি পাই। কালকে তুলছি 700 গ্রাম ভেন্ডি উঠাইছি 10টা গাছ থেকে। অর্থাৎ আপনি যদি 10 থেকে 12টা করে ভেন্ডির গাছ রোপণ করেন বা মরিচের গাছ রোপণ করেন, আপনার পারিবারিক চাহিদা পূরণ হয়ে যাবে। ওই পাশে কালকে আমি 700 গ্রাম উঠাইছি, এখনও খাইনি। ওই পাশে দুটা মরিচের গাছ আছে, মরিচের গাছগুলো দেখাই আসেন। এই দুটা মরিচের গাছ থেকে আমি যে পরিমাণে মরিচ পাই, এটা আসলে অকল্পনীয় ব্যাপার। আপনারা চাইলেও এরকম 10টা 20টা মরিচের গাছ রোপণ করবেন। তো এই জাতের মরিচটা খুবই ভালো, এটা আসলে সারা বছর হতেই থাকে। এই যে কালো কালো কিন্তু ছোট ছোট মরিচ, কালো কিন্তু ছোট মরিচ, এই যে দেখেন প্রচুর ধরে আছে, আমরা প্রায় তুলে নিয়ে যাই। এই যে দেখেন খুবই তেজ এই মরিচটার। ওই পাশে একটা গাছ আছে, আমাকে এই গাছ দুটা দিয়েছিল, উপহার দিয়েছিল ওই সোহেল ভাই। এই যে আবারও ফুল আসছে, দেখেন আবারও ফুল আসছে। তো আমি আবার কয়টা বীজ রাখবো, 8-10টা গাছ রোপণ করবো। 8-10টা গাছ রোপণ করলে আমাকে তো মরিচ জীবনে কিনতে হবে না, মানে এই বছরের ভিতর কখনোই মরিচ কিনতে হবে না, কাঁচা মরিচ। এই দুইটা গাছ থেকে আমরা মরিচ কিনি না, মানে শুকনো মরিচ কিন্তু কাঁচা মরিচ তো টুকটাক খাওয়া হয়। এই দুইটা গাছ থেকে আমাদের পারিবারিক চাহিদা পূরণ হয়ে যায়। এই যে পেঁপে শেষ, দেখেন পেঁপে শেষ হয়ে গেছে। তো যাই হোক, আর বক বক করবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আমাদের এবার অনেকগুলো, ওই পাশে একটা জমিতে কালকে ভিডিও দিয়েছিলাম, ওই যে পটলের, এখনও হালি আসেনি, আজকে আসার কথা ছিল, এখনও আসেনি। ফোন দিচ্ছি, ফোন ধরে না, মানে এখন ব্যস্ত তো। তো যাই হোক, আজকে কালকের ভিতরে হাল চাষ দিয়ে দিব, সার দিয়ে এখন চাষ দিয়ে দিব, দিয়ে আবার আলু রোপণ করব। এখন মৌসুম এসে গেছে তো, এখন এই যে সরিষা ফেলবে মানুষ, আলু রোপণ করবে, ধানের জমিগুলো ফাঁকা হচ্ছে, সরিষা রোপণ করবে। এই জন্য আসলে এই যে হাল চাষ, এটা আসলে ব্যাপক চাহিদা বলতে পারেন। আর অল্পর জন্য আমার কাছে কেন আসবে, যেহেতু আমার পরিচিতি সেজন্য এখন আসতেছে, কিন্তু অন্য মানুষ এই যে 14-15 শতাংশের জন্য আসবে না, কারণ এখন ওরা বিঘে বিঘে চাষ করতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এটা আমরা সাগর কলার বাগান করব। এই আর 1.5 মাস পরে আমাদের আদা উঠবে, জানুয়ারি 15 কিংবা 20-এর ভিতরে আদা হারভেস্ট হয়ে যাবে। তবে এই সম্পূর্ণ আদা আমার বীজ হিসেবে রাখবো এই জমির, আর ওই জমিরগুলো বিক্রি করবো, অথবা ওই জমিরগুলোই রাখবো, এই জমিরগুলো বিক্রি করবো। এটা এক কথা, আমাদের দুইটা জমির ভিতরে একটা জমির আমার বীজ লাগবে, 10 মনের মতো বীজ আমার লাগবে। এই যে জমিতে রোপণ করবো, ওই জমিতে রোপণ করবো, আমাদের ওই জমিতে রোপণ করবো, মোটামুটি 2-2.5 বিঘে আদা রোপণ করবো এবার, এই পেঁপের ভিতরেই থাকবে। তবে আমাদের ওই জমিটাতে আদা বেশি ভালো হবে, এটা আশা করা যায়। ওই যে ফাঁকা যেটা আমের বাগান, উঁচু জমি এবং হালকা ছায়া আছে, এতে ভালো হবে আদা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিওতে কথা হবে, দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।